হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে এই ভিডিওটা আসলে বেশ অনেক দিনের আগের ভিডিও, এখান থেকে কুড়ি পঁচিশ দিন আগের ভিডিওটা। তো এখানে এটা পেঁয়াজি বানাচ্ছি ছেলের জন্য, আর এখানে হলো সাবুর পকোড়া বানাচ্ছি। তো বহু আগে একবার সাবুর পকোড়ার ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো এটা যেহেতু পঁচিশ দিন আগের ভিডিও, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে এই মাছগুলো একজন গিফট করেছিল। আর বেশ ছোট মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর পাওয়া যায় না। আর এখানে এই সাবুর পকোড়াটা বানিয়েছিলাম। সাবুর পকোড়াটার মধ্যে আমি দিয়েছি সাবু, ভিজিয়ে রাখা সাবু, একটু আদা কুচি, একদম নিরামিষভাবে, আর কারি পাতা, নুন, মিষ্টি, আর সিদ্ধ করে রাখা আলু, সেটা একসঙ্গে মিশিয়ে কারি পাতাটা একটু কুচি কুচি করে তার মধ্যে হালকা একটু নুন, মিষ্টি। তো নিরামিষের দিনে এই ধরনের পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, সবাই বানিয়ে খেও। আর যদি রেসিপি ঠিকঠাকভাবে লাগে তো আমি আবারও শেয়ার করব, ইচ্ছা আছে আবারও একদিন শেয়ার করব। আর এখানে টমেটো, লঙ্কা এগুলো নিয়ে এসেছিলো, তো সেটা। তো এই যে ছোট মাছ একজন গিফট করেছিল, ছোট মাছ। আর ছোট মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বেশ কিছুদিন ধরে ছোট মাছ খেতে ইচ্ছা করছিল, তো হঠাৎ একজন গিফট করেছে, তো খুব ভালো লাগলো। তো তোমাদের দাদাভাই ভেবেছিল রাগ ঠাক করবো, মানে মাছ কাটবো না, রান্না করবো না। তো না, খুব আনন্দ করেই মাছটা কেটে রান্না করেছিলাম। অনেকটাই ছিল মাছটা, এক কেজি এর বেশি বেশি ছিল। তো বহু সময় লেগেছে মাছটা কাটতে, ধুয়ে গোছাতে। তো এইখানে হলো মাছের জন্য বেটেছি একটু জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প আদা, আর এখানে গরম গরম ভাত। তো সবাই জানো যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনে রাত্রের এটা রান্না, গরম ভাত। আর এখানে মাছগুলো কিন্তু সব মৌরালা মাছ ছিল। মৌরালা মাছ কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, বহুভাবেই রান্না করা যায়। তো সবাই যেভাবে বাড়িতে খাবে তো সেভাবেই রান্না করার চেষ্টা করি, কারণ নিজের পছন্দ মতো যদি করি তাহলে তো সেটা হবে না, তাহলে তো আমার দু রকম রান্না করতে হবে। তো এখানে মাছটা ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে, আর মশলাটা আগে থেকেই বেটে নিয়েছি শিলে।
কখনো কখনো একটু সময় পেলে শিলেই বেটে নিই আমি, সেটা আমার আরও তাড়াতাড়ি মনে হয় তার জন্য। হাতের কাছে যেহেতু সব রয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে তেল পরিমাণ মতো, তার মধ্যে গোটা জিরে, মশলাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কারণ এটা একদম লাইট রান্না, কোনো লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো না, শুকনো লঙ্কা বাটাও না। এবার ঝোলটা বেশ কিছু সময় ফোটানোর পর ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি।